বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে যাচ্ছি ঢাকা জেলার ধামরাই থানায়। আর ধামরাই থানায় রয়েছে আপনাদের ভালোবাসার পাখির খামার। আর এখানে রয়েছে যে সুন্দর সুন্দর পাখিগুলো একদম কম দামে ভাইয়া আজকে আপনাদেরকে দিয়ে দিবে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মনির ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে। কি পাখির পেয়ার ভাই?
এটা হচ্ছে ভাই পাইনাপেল কোনুর।
পাইনাপেল কুনুর।
পাইনাপেল কোনুর সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, কিন্তু দুঃখজনক হলো সত্যি এই আপনার যেটা লেজ একটু ছোট, এই পাখিটা ছোট কেয়ারিং কাছে আনতে গিয়ে লেজটা পড়ে গেছে, লেজ নতুন করে জ্বালাচ্ছে।
আপনার খামারে পাইনাপেল কুনুরও পাওয়া যায়?
সব ধরনের পাখি আমাদের কাছে টুকটাক পাবেন। আর যেটা আপনার লেজ একটু বড় দেখছি এটা হচ্ছে আপনার মেল, আর পাশেরটা ক্যামেরা ডানে যেটা দেখতেছি এটা হচ্ছে ফিমেল। আর সবচেয়ে মনে হয় মজার বিষয় হচ্ছে এই দুইটা পাখি কিন্তু টেম। আপনারা যারা ছোট বাচ্চা কাছের জন্য কিনতে চাচ্ছেন তারা কিন্তু আপনার চোখ বন্ধ করে নিতে পারবেন। আর এখন সময় স্বল্পতার কারণে আসলে পাখিটা টেম এটা দেখাতে পারতেছি না। যখন আপনারা নিবেন আমাকে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর নিতে পারবেন। দুইটা পাখি সুপার টেম।
এটা কি ডাবল রেড ফ্যাক্টর না ভাই সিঙ্গেল?
না ভাই, এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর ভাইয়া।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা 6500 টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে কাজ করে দিতে পারবে। তারপরও আপনার চ্যানেলের নাম নিলে কিছুটা সম্মান করা যাবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, গ্রিন চিক
দর্শক, সুন্দর দুইটা পাখি আছে এখানে, খুবই বন্ডিং। দীপু ভাই, বয়স কেমন এই পাখিগুলার?
ভাই পাখির জন্য একটা বয়স হচ্ছে ভাই 2.5 বছর উপরে। আগে একবার ব্রিডিং করা, আপনার গত যে আপনার ওই সিজন গেল, আপনার ব্রিডিং সিজন, ওই ব্রিডিং সিজনে এগুলো ব্রিড করা
এগুলা কি ভাই অরিজিনাল কি ইন্ডিয়ান রিং নেক না জঙ্গলি পাখি ভাই?
একদম 100% indian ringneck. কারণ আপনারা সব একটা কথা সুস্পষ্ট আজকে বুঝে নেন যে জঙ্গলি পাখি কখনো কোনোদিন ভাই ব্রিডিং খাঁচায় ব্রিড করে না। আপনারা অনেক জায়গা থেকে দেখবেন যে আপনাকে ইন্ডিয়ান রিংনেক বলে দিবে, কিন্তু গিয়ে দেখবেন যে বাসায় জঙ্গলি টিয়া, জঙ্গলি টিয়া আপনি বাসায় দিনের পর দিন খাওয়াবেন, পড়াবেন, যত্ন করবেন, কিন্তু ব্রিডিং করতে পারবেন না। কিন্তু আমরা যারা খামারে আছি, খামারের কাছ থেকে আপনারা 100% গ্যারান্টি সহকারে নেবেন, পাখিগুলো 100% ব্রিড করবেন।
আচ্ছা, দর্শক এটা নিয়ে কি করতে পারবে? দর্শক এটা নিয়ে কি করতে পারবে? এই পাখি প্যাকটা দিয়ে নিয়ে কি করতে পারবে?
এই পাখিটা নিয়ে প্রথমত কাজ হচ্ছে আপনারা বড় ধরনের যে খাঁচা আছে 18-24 কিংবা 18-36, এবং পাখিটা এমন জায়গায় সেট আপ করতে হবে মনির ভাই যেখানে কোনো মানুষের আনাগোনা কম, যেন পাখিরা তাদের নিজেদের ভাবে মানে নিজেদের জীবন যেন খুব সুন্দর মতো একাকিত্ব ভাবে থাকতে পারে। কারণ মানুষ আনাগোনা করলে দেখা যাচ্ছে এটা ভাই ডিস্টার্ব ফিল করে, তখন এটা ব্রিডে এতে সমস্যা হয়।
আচ্ছা, এটা কি প্রাপ্তবয়স্ক হয়ে গেছে? ডিম বাচ্চা করানো যাবে এখন?
100% ভাই ডিম বাচ্চা আগে একবার ব্রিড করানো।
আগে একবার করা। এটা
হ্যাঁ হ্যাঁ, আর একটা পাখি নেয়ার পর থেকে ব্রিড করানো পর্যন্ত যা যা করা লাগে, যা যা তথ্য আমি সব ধরনের তথ্য আপনাকে দেবো ইনশাআল্লাহ।
কত হলে বিক্রি করবে ভাই?
এটা আমাদের অস্থির পাখি চ্যানেলের পক্ষ থেকে, মনির ভাইয়ের পক্ষ থেকে যারা আসবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে এবং লাইক কমেন্ট করবেন, তাদের জন্য ফিক্স 5000 টাকা। আর ফিক্স 5000।
ফিক্সড 5000।
আমরা কিন্তু ভাই আগে এই পাখিগুলো অনেক কমে বিক্রি করতাম, কিন্তু বর্তমানে কিন্তু এদের ব্রিডিং মানে এই ব্রিডিং পেয়ার পাওয়া যাচ্ছে না। হাটে বাজারে যারা আপনার আরো যে লোকগুলো ভিডিও করেন কোনো জায়গায় কিন্তু বর্তমান রানিং পেয়ার নেই। আমার কাছে একটা জোড়া আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবে।
সাথে কি কিছু দিবেন?
সাথে আমি আমার পক্ষ থেকে কিছু প্যারট মিক্স খাবার দিয়ে দিব।
সবুজ কালারের দুইটা পাখি এখানে সুন্দরভাবে বসে রয়েছে, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই এগুলোর বয়স কেমন?
এদের বয়স হচ্ছে ভাই 3 মাসের মতো আর কি। আর পাখিগুলো দেখেন ভাই, এক কথায় অস্থির, মধু, মানে একদম মধু রসমালাই। কিছুদিন আগে যে একটা আপনার ভাইরাল ডায়লগ, ওই তাদের মতোই দেখেন একদম টকটকা কালার। আপনি হয়তো ওই ঠোঁটের কালারটা যদি একটু কাস্টমার দেখাইতেন, একদম টকটকা, আপনার মনে হবে যে কোনো শিল্পী এনে রং করা, এত সুন্দর। এবং বডির কালার দেখেন যে চিকচিকে কালার। আবার এদের বয়স হচ্ছে আপনার মনে হয় মাত্র 3 মাস।
ভাই বয়স কেমন এগুলার? 3 মাস,
কিছুদিন আগে এরা 10 থেকে 15 দিন আগে নিজের খাবার নিজে একা খাওয়া শিখছে, মানে সেলফ ফিড হয়েছে। আপনারা অনেকেই চাকরি করেন, বিজনেস করেন, বাইরে দৌড়াদৌড়ি করেন, যাদের 3 থেকে 4 বেলা হ্যান্ড ফিড করার সুযোগ নাই। আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন যে ভাই সেলফ ফিড বাচ্চা আসলে আমাকে জানান, কিন্তু আসলে সবার নাম্বার তো ভাই সেভ করে রাখা সম্ভব না। যারা এই ভিডিওটা দেখবেন দ্রুত যোগাযোগ করবেন। আর এদের প্রাইস কিন্তু মনে হয় ভাই আজকে অকল্পনীয় থাকবে, অকল্পনীয়, যেটা কোনো জায়গায় হাট মার্কেট তারপর হচ্ছে বিভিন্ন ইউটিউবের চ্যানেলে কোনোদিন পাবেন না। মাত্র 3400 টাকা জোড়াটা, মাত্র 3400 টাকা।
মাত্র 3400।
আরেকটা মজার বিষয় বলি, এই পাখিগুলো কিন্তু যখন 18-20 মাস বয়স হয় তখন কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে, আপনি কিন্তু চাইলে ব্রিড করে দিতে পারবেন, ডিম বাচ্চা করে কিন্তু খুব সুন্দর।
সিঙ্গেল নিলে ভাই 1800,
সিঙ্গেল বিক্রি হবে না ভাই, আর সিঙ্গেল যারা নেবেন মাত্র 2000 টাকা, দামাদামি অপশন না
সিঙ্গেল নিলে 1800। সিঙ্গেল না ভাই, আমার অস্থির পাখি চ্যানেলের পক্ষ থেকে সিঙ্গেল নিলে 1800 আর জোড়া নিলে 3400। আর এই পাখি কি ভাই কামড় দিবে নি?
ভাই। 1800 টাকা দিলে কি আপনি খুশি আছেন ভাই?
অবশ্যই খুশি, আমার দর্শক খুশি মানে আমি খুশি।
আচ্ছা ইনশাল্লাহ।
এখন বলেন এই পাখি কামড় দিবে নি ভাই?
আর এটা আপনার হালকা কামড় দেয়। আর যারা আপনারা ওই টেম করতে চাচ্ছেন এবং কথা শিখাবেন, কিভাবে টেম করবেন কথা শিখাবেন আমাকে বললে ওইটা আমি আপনাকে বিস্তারিত জানিয়ে দেবো।
তো লাভবার্ড পাখি আছে, কোন মিউটেশনের এটা?
এটা হচ্ছে ভাই লুটিনো ফিশ পেস, একদম অরিজিনাল মাস্টার পেয়ার।
পিস পিস।
কিছুদিন আগে হচ্ছে এই পাখিগুলোর বাচ্চা কাচ্চা বিক্রি করছি আমরা, বগুড়ার এক ভাই খামার আসছিল, উনি টিয়া পাখি নিয়ে যেত, সাথে লাভবারের বাচ্চাগুলো নিয়ে গেছে। যারা অথেন্টিক ভালো মানে লোকাল ব্রিডের 100% সুস্থ সবল, মানে দেখার মতো ফ্রেশ ক্লিন ডায়মন্ড পাখি চাচ্ছিলেন, তারা চোখ বন্ধ করে নিতে পারেন। এদের দাম মাত্র চাচ্ছি 4500 টাকা। অস্থির পাখির চ্যানেলের নাম বললে 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 4200 টাকা।
হাড়ির উপরে বসে আরো দুইটা সুন্দর পাখি আছে, কোন মিউটেশনের এগুলো লাভবার্ড?
এটা হচ্ছে ভাই আপনার দুইটা দুই মিউটেশনের, একটা হচ্ছে আপনার অরেঞ্জ হেড রাবার আর একটা হচ্ছে আপনার ফিশ ফেস রোজি। এই দুইটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর আসে, ঠিক আছে। আর দুইটা আপনার দুইটা পাখির ভিতরে কিন্তু খুবই সুন্দর ভালো বন্ডিং, এবং এটা অরিজিনাল মাস্টার পেয়ার।
জি
যারা ডিম বাচ্চা করার জন্য লাভ বার্ড খুঁজছিলেন তারা নিতে পারেন। একদম অথেন্টিক, কোনো রোগ বালায় পাবেন না, সুস্থ সবল এবং ইনপুটের না, লোকাল ব্রিডের খামারের পাখি যদি নেন, এই জোড়াটার দাম চাচ্ছে মাত্র 4000 টাকা। আলোচনার সাথে কিছুটা আপনার কম রাখা যাবে।
এই সময় কি ময়নার বাচ্চা পাওয়া যায়?
এখন ভাই ময়নার বাচ্চার সিজন হচ্ছে একদম শেষের দিকে, আর পাহাড়ি ময়নার সিজন একদম শেষ। যারা আপনার পাহাড়ি ময়না এতদিন কিনেন নাই সময়ের অভাবে, কিংবা আপনার অনেকেই নিউজ কানে জানেন, যদি তারা আজকে এই ভিডিওটা দেখে থাকেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এটা হলো আপনার 6000 টাকা হলে বিক্রি করবো।
কয়টা করে বিক্রি করবেন ভাই?
আর আপনার এদের বয়স হচ্ছে 2 মাস, সেলফ ফিট হয়েছে, হালকা হালকা খেতে পারে এটা।
দীপু ভাই, অনেকদিন যাবত ধরে আপনার খামারের ভিডিও নিচ্ছি এবং আমার দর্শকরা আপনার থেকে সুন্দর সুন্দর পাখিগুলোও নেয়, এবং যারা এখনো নেয় নাই তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
ভাই প্রথমত ভিডিও ডেলিভারি চার্জটা একটু বলি, তারপর পরে বলতেছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে সব সেলারের এবং সব পাখি বিক্রেতার একই নিয়ম। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপর 3 থেকে 4 ঘন্টার মধ্যে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবে। আর ঢাকার বাইরে খুবই ট্রাস্টের সহিত আমরা অনেকদিন যাবৎ পাখি সেল করতেছি, বিশ্বাস করতে পারেন, হতাশ হবেন না এক কথায়। সম্পূর্ণ পেমেন্ট এবং ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলে আমরা এটা 7 থেকে 8 ঘন্টার মধ্যে বাসের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় পাখিগুলো ডেলিভারি করে থাকি। আর আল্লাহর রহমতে আপনাদের সাথে মনি ভাইয়ের চ্যানেলে অনেকদিন যাবতই আছি। আপনারা আমাকে অনেক এর আগে অনেক ইউটিউব চ্যানেলে দেখেছেন, যথেষ্ট সম্মান এবং ভালোবাসা দেন। আর আমাদের এই চ্যানেলটা আস্তে আস্তে আপনাদের দোয়া এবং আশীর্বাদ আস্তে আস্তে অনেক বড় হচ্ছে। এবং মনি ভাই কিন্তু এই চ্যানেলের পিছনে অনেক শ্রম বলেন, কষ্ট বলেন, আপনাদের জন্য ঝড় বৃষ্টি রোদ অপেক্ষা করে কিন্তু কিলোমিটার বাই কিলোমিটার গিয়ে আপনার সে ভিডিও করে আপনাদের উপহার দিচ্ছে। আপনারা অবশ্যই যখন ভিডিওটা দেখেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদের একটা লাইকের কারণে দেখবেন যে আপনি এই ভিডিওটা আপনার বন্ধুর কাছে চলে গেছে, ভিডিওটা সরে গেছে, তখন হবে কি আস্তে আস্তে ভাই চ্যানেলটা অনেক বড় হবে, তখন ভাই হবে কি আরো ভিডিও করার উৎসাহিত ফিল করবে। আমাদের পাখির কোয়ালিটি কিরকম আর ভবিষ্যতে আরো কি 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 পাখি কালেকশন করলে আপনাদের মানে মানে আপনাদের পছন্দ, এই কমেন্টগুলো আপনারা করবেন এবং আমার জন্য এবং মনির ভাইয়ের জন্য এই চ্যানেলের জন্য অনেকে দোয়া করবেন সবাই, এটাই আমার প্রত্যাশা ভাই।
ঠিক আছে দীপু ভাই, এতক্ষণ ধরে আপনার পাখিগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।